আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস হলো প্রথম ক্লাস, আর আজকের ক্লাসের বিষয় মাইক্রোসফট এক্সেল কি, মাইক্রোসফট এক্সেলের কর্মপরিধি এবং মাইক্রোসফট এক্সেলের যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের ভার্সনসমূহ। মাইক্রোসফট এক্সেল কি? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান মাইক্রোসফট কর্পোরেশন কর্তৃক প্রস্তুতকৃত মাইক্রোসফট অফিসের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজেরই একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে মাইক্রোসফট এক্সেল। মাইক্রোসফট এক্সেলের সাহায্যে জটিল গাণিতিক হিসাব, গাণিতিক অ্যানালাইসিস, তথ্য ম্যানেজমেন্ট ও উপস্থাপনা ইত্যাদি ছাড়াও আরও অনেক জটিল জটিল কাজ খুব সহজেই সম্পন্ন করা যায়। এই প্রোগ্রামটিকে স্প্রেডশিট অ্যানালাইসিস প্রোগ্রামও বলা হয়। মাইক্রোসফট এক্সেলের কর্মপরিধি। এক্সেল হলো একটি স্প্রেডশিট প্রোগ্রাম, যেটা আগেও বলেছি। এক্সেলের বিশাল স্প্রেডশিটে আক্ষরিক ও গাণিতিক তথ্য ইনপুট দিয়ে বিভিন্ন আউটপুট যেমন ব্যাংকিং ব্যবস্থাপনা সহ যাবতীয় অর্থনৈতিক হিসাব নিকাশ সম্পন্ন করা যায়। মাইক্রোসফট এক্সেলের সাহায্যে জটিল গাণিতিক হিসাব, গাণিতিক অ্যানালাইসিস, তথ্য ম্যানেজমেন্ট এবং উপস্থাপনা ইত্যাদি ছাড়াও আরও জটিল ও কঠিন কাজও সহজে সম্পন্ন করা যায়। মাইক্রোসফট এক্সেল দিয়ে যেসব কাজসমূহ করা যায় তার তালিকা হলো: মাইক্রোসফট এক্সেল দিয়ে স্টকের পরিমাণ ও নিয়ন্ত্রণ করা যায়, মাইক্রোসফট এক্সেলের সাহায্যে সব ধরনের পরিসংখ্যান তৈরি করা যায়, বেতনের হিসাব ও স্যালারি শিট তৈরি করা যায়, দৈনন্দিন হিসাব সংরক্ষণ ও বিশ্লেষণ করা যায়, বার্ষিক প্রতিবেদন প্রণয়ন ও বিশ্লেষণ করা যায়, বাজেট প্রণয়ন করা এবং ক্যালকুলেশন করা, ব্যাংকিং ব্যবস্থাপনায় যাবতীয় হিসাব নিকাশ এমনকি সুদ কষা থেকে শুরু করে তার বিশ্লেষণ সহ সব কিছুই এই মাইক্রোসফট এক্সেলের সাহায্যে করা যায়। উৎপাদন ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা যায়, আয়কর ও অন্যান্য হিসাব তৈরি করা যায়, বৈজ্ঞানিক ক্যালকুলেশন তৈরি করা যায়, তাছাড়া সব ধরনের আর্থিক ব্যবস্থাপনা করা যায়, ডেটা সংরক্ষণ ও প্রয়োজনীয় কাজ সম্পন্ন করা যায়, তথ্যকে আকর্ষণীয় করে চার্টের মাধ্যমে উপস্থাপন করা যায়, কোডিং করে ইন্ডিভিজুয়াল সফটওয়্যার বা অ্যাডিনস তৈরি করা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক মাইক্রোসফট এক্সেলের এ পর্যন্ত বিভিন্ন ভার্সনসমূহ, কী কী ভার্সনসমূহ বের হয়েছে সেগুলো জেনে নেওয়া যাক। প্রথমে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো একটা ভার্সন তৈরি হয়েছিল আইবিএম কম্পিউটারের জন্য, সেটা অনেক আগের বিষয়। তারপর ভার্সন সেভেন পয়েন্ট জিরো আসে, তারপর ভার্সন টু থাউজেন্ড আসে, তারপর দুই হাজার দুই এবং দুই হাজার তিন ভার্সন আসে। তারপর সবচেয়ে জনপ্রিয় যে ভার্সনটা ছিল সেটা হচ্ছে দুই হাজার সাত। এটাই সর্বপ্রথম মাইক্রোসফট এক্সেল কর্তৃক সারা পৃথিবীতে সাড়া ফেলে দিয়েছিল। তার পরবর্তীতে উইন্ডোজ টেনের জন্য উপযোগী করে দুই হাজার দশ ভার্সন, দুই হাজার তেরো ভার্সন, দুই হাজার ষোলো ভার্সন, এই ভার্সনগুলো মাইক্রোসফট কর্তৃক প্রকাশিত হয় এবং সেগুলো বাজারে বিক্রি হয় এবং চলছে, এ পর্যন্ত চলছে। আর Microsoft version three six five যেটা আছে ভার্সন, সেটা কিন্তু ক্লাউড কম্পিউটিং সিস্টেম, সেটাও কিন্তু বর্তমানে চলছে এবং ইতিমধ্যে সাড়া ফেলেছে দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ, এবং সর্বশেষ আপগ্রেডের আপগ্রেডেশনের কাজ কিন্তু এখনও চলমান রয়েছে। হয়তো এই দুই হাজার চব্বিশ চলছে, এই এই বছরও কোনো একটা ভার্সন হয়তো আমরা নতুনভাবে পেতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ক্লাসটা এ পর্যন্তই থাকবে। সামনের ক্লাসে আমরা কি কি পড়বো আসুন জেনে নেওয়া যাক। সামনের ক্লাসে আমরা ছয়টা জিনিস শিখব। প্রথম হচ্ছে এক্সেল কিভাবে আপনি চালু করবেন, স্প্রেডশিট জিনিসটা কি সেটা একদম বাস্তবিকভাবে দেখবেন সামনের ক্লাসে, ওয়ার্কশিট জিনিসটা কি সামনের ক্লাসে দেখবেন, ওয়ার্কবুক জিনিস কি, তারপর শিট ট্যাব কি এবং এক্সেলের সেল কি, এই সবগুলো জিনিস সামনের ক্লাসে আমরা অর্থাৎ দুই নম্বর ক্লাসে দেখব। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।